Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই গাইস? আজ কিন্তু আমার জীবনের সবচাইতে আনন্দের দিন, কারণ আজ আমার আদরের রাজকন্যার জন্মদিন। দেখতে দেখতে কিন্তু আমার মেয়েটা 3টে বছর পার করে ফেললো। ঈশ্বর যখন ওকে আমাদের কোলে প্রথম দিয়েছিলেন, সেই মুহূর্তটা আজও কিন্তু আমার চোখের সামনে ভাসে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমার মেয়ের এই বিশেষ দিনটা আমরা কিভাবে আনন্দ করেছি আর আশীর্বাদের মধ্যে দিয়ে কাটিয়েছি। আসলে সন্তানের জন্মদিন মানেই তো বাবা মায়ের কাছে নতুন করে আনন্দ খুঁজে পাওয়া। আমরা চেষ্টা করেছি ওর পছন্দের খাবারগুলো দিয়ে ওর দিনটা একটু স্পেশাল করে তুলতে। ভিডিওতে তোমরা ওর যে চঞ্চলতা আর হাসিটা দেখছো, এটাই কিন্তু আমাদের পুরো ঘরের প্রাণ। আমি ভোলেনাথের কাছে সবসময় প্রার্থনা করি, ওর এই অমলিন হাসিটা কিন্তু সারা জীবন যেন এভাবেই অটুট থাকে। আসলে আমি মনে করি সন্তান হলো ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ আশীর্বাদ। আর এই 6 মিনিটের ভিডিওটার মধ্যে শুধু উদযাপনই নয়, গত 3টে বছরের ভালোবাসা, দুষ্টুমি আর আগলে রাখার এক গুচ্ছ রঙের স্মৃতি আছে। প্রতিটি বাবা মায়ের মতো আমাদের কাছে ওর বেড়ে ওঠার প্রতিটি দিন এক একটি গল্পের মতো। এই ভিডিওতে প্রতিটি সেকেন্ড ওর জন্য আমাদের গভীর ভালোবাসা আর আশীর্বাদ মিলে আছে। তো তোমরা সবাই এই ভিডিওটি দেখো, আর হ্যাঁ, আমার সোনামার জন্য আশীর্বাদ করো সবাই, ও যেন সারা জীবন এভাবেই হাসি খুশি থাকে আর ঈশ্বরের কৃপায় একজন ভালো মানুষ হিসাবে বড় হতে পারে। তোমাদের এই ভালোবাসা আর শুভকামনা আমাদের পরিবারের জন্য অনেক বড় পাওয়া। জানো তো, দেখতে দেখতে আমার কলিজার টুকরো মেয়েটি যে 3টে বছর পার করে ফেললো, সেটা আমার বিশ্বাসই হচ্ছে না। মনে হয় এই তো সেদিনের কথা যখন প্রথমবার ওকে কোলে নিয়েছিলাম, সেই ছোট্ট নরম হাতের স্পর্শে আমাদের পৃথিবীটা বদলে গিয়েছিল। আর আজ সে তার নিজের চঞ্চলতায়, হাসিতে আর দুষ্টুমিতে আমাদের পুরো ঘর সারাক্ষণ মাতিয়ে রাখে। জানো তো, ওর প্রথম কথা বলা, ওর প্রথম হাঁটা থেকে শুরু করে আজকের এই চঞ্চলতা, সব কিছুই কিন্তু আমাদের জীবনের শ্রেষ্ঠ সঞ্চয়। এই বিশেষ দিনটিতে আমরা কিন্তু চেষ্টা করেছি ওর মুখে একটুখানি হাসি ফোটানোর। ওর পছন্দের সব কিছু দিয়ে দিনটি সাজানো হয়েছিল। ভিডিওটির প্রতিটি সেকেন্ডে কিন্তু ওর জন্য আমাদের আশীর্বাদ আছে আর ভালোবাসা মিশে আছে। ওর বেড়ে ওঠার এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি সত্যি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত হয়েছি। কারণ দুঃখ বাড়লে দুঃখ যখন কমে যায়, সুখটা বাড়লে কিন্তু সুখটা কমে যায় না, বরং আরও বেড়ে যায়। এবার কিন্তু সেই বিশেষ মুহূর্ত, মানে কেক কাটার পালা। চারিপাশে প্রিয়জনদের সাথে ওর খুশি মুখ, সব মিলিয়ে মুহূর্তটা আমাদের কাছে এক অনন্য স্মৃতি হয়ে থাকবে। আসলে দামি কোনো উপহার নয়, এই ছোট ছোট আনন্দগুলোই কিন্তু জীবনের শ্রেষ্ঠ সঞ্চয়। ওর চোখে মুখে যে তৃপ্তি, সেটাই আমাদের সার্থকতা।
আসলে সময় তো দ্রুত চলে যায়, কিন্তু এই ভিডিওর স্মৃতিগুলো থেকে যাবে চিরকাল। আমার মেয়ের এই বড় হওয়ার এই পথ চলায় আজ যেভাবে তোমরা পাশে আছো ভালোবাসায়, আশা করি আগামীতেও এভাবেই থাকবে। মনে রাখবে, তোমাদের এই একটি ছোট্ট আশীর্বাদে কিন্তু ওর জীবনে একটা বড় রক্ষা কবচ কিন্তু হতে পারে। আমি বিশ্বাস করি তোমাদের প্রত্যেকের আশীর্বাদের মধ্যে কিন্তু একটা অদ্ভুত শক্তি আছে। তাই আমার অনুরোধ, ভিডিওটি দেখার পর যেন তোমরা ওর জন্য একটু প্রার্থনা করো, ও যেন শুধু আমাদের নয়, সমাজের এবং দেশের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে পারে। ওর জীবন যেন হয় ফুলের মতো পবিত্র আর চন্দনের মতো সুগন্ধি। ঈশ্বর যেন ওকে সর্বদা ন্যায়ের পথে চলার শক্তি দেন। সবশেষে একটি কথা বলবো, ঈশ্বর যেন পৃথিবীর প্রতিটি সন্তানকে সুস্থ রাখেন আর প্রতিটি মা বাবার কোল আলো করে যেন তাদের স্বপ্নগুলো পূরণ করেন। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, তোমাদের দিয়া কতদিন হয়ে গেছে, কতদিন কি বলছি, তোমরা অনেকে হয়তো আমাকে বকছো যে হয়তো দু একটা মাস হয়ে গেছে আমি খুব ভালো করে তোমাদের ভিডিও দিতে পারছি না। সত্যি কথা বলতে আমি এখন আমার মেয়েকে একটু সময় দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের জন্য একদম রেগুলার ভিডিও আসতে চলেছে। না ভাই, আমি একদমই আন্ডারগ্রাউন্ড হইনি, আমি কিন্তু তোমাদের সাথেই আছি। অনেকের অনেক পোস্ট দেখছি, তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্টগুলো আমার চোখে পড়ছে। হয়তো সব সময় রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য আমি ভীষণ দুঃখিত। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে রেগুলার আমি ভিডিও শেয়ার করতে চলেছি। যারা যারা এরকমটা ভালোবাসা আমার জন্য দেখাও তোমরা, আমি সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদের জন্যই আমি আজকে যতটুকু হতে পেরেছি, সব কিছুই কিন্তু তোমাদের জন্য। তো সবাই প্লিজ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়েকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে। আসলে কি বলো তো, ভিডিও করার সময় তো অনেক পাবো, কিন্তু আমার মেয়ে যে এত তাড়াতাড়ি করে বড় হয়ে যাচ্ছে, ওর সাথে এই সময় কাটানোটা তো আর ফিরে পাবো না, সেটা তো চলে যাবে। তো যা সময়টা যাচ্ছে সেটা কিন্তু গোল্ডেন টাইম, সবাই কিন্তু ভীষণ ভালোভাবে উপভোগ করো। আর হ্যাঁ, আমিও খুব ভালোভাবে উপভোগ করতে চাই, তার জন্য হয়তো তোমাদের সাথে সেরকমভাবে ভিডিওটা শেয়ার করা হয় না, কিন্তু না, এখন তোমাদের দেওয়ার চেষ্টা করবে দুটো একসাথে ব্যালেন্স করার। তো চলো, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা জানিও। আর দিব্যার পাপাও কিন্তু ভীষণ এনজয় করেছে, আমি যতটা না করেছি ও আরও বেশি এনজয় করেছে। সেটা দেখে মানে আমি আমার লাইফের দুটো ইম্পর্টেন্ট মানুষের খুশি দেখে আমি খুব বেশি হ্যাপি হয়ে যাই, জানো। তার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বাই।